খাসির মাংস খেতে আমরা তো বেশ ভালোই পছন্দ করি, কিন্তু এগুলোও আমাদের খারাপ লাগে না যেগুলো ছাট হিসাবে বিক্রি হয়। এই যেমন ধরো ফুলকো, মাথা, চর্বি, আরও শরীরের অন্যান্য যে সমস্ত অংশ যেমন টেংরি, এগুলো কিন্তু বেশ ভালোই লাগে খেতে। আমাদের তেমন আজকে এই ছাট মাংস নিয়ে এসছে, আর আমি ভাবলাম তোমাদের সাথে চট করে শেয়ার করে দিই আমি কিভাবে ছাট মাংস রান্না করি। তো প্রথমে আমি মাংসগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি, খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি চলে যাব সোজা রান্নাঘরের দিকে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পরিমাণ মতো তেলটা কতটা দিচ্ছি তোমরা দেখে নাও। আর এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি। তবে কি বলতো, তেলের মধ্যে যদি একটু লবণ দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু পেঁয়াজ দিই কি অন্য কোনো সবজিপাতি যাই দিই না কেন ছিটকাবে কম। এটা আমি বরাবরের জন্য করে থাকি, যখনই রান্না করি কোনো কিছু দেওয়ার আগে তেলের মধ্যে আগে একটু লবণ দিয়ে দিই। পেঁয়াজটা এবার একটু আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব যে বেশি কড়া কড়া করে ভাজতে হবে এমনটা নয়, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর পেঁয়াজটা নরম হয়ে গেলে তারপর আমি দিয়ে দেবো ধুয়ে রাখা মাংসগুলো। এটার মধ্যে আমি আজকে আলু দেবো না, আলু দিয়ে করলেও কিন্তু বেশ খারাপ লাগে না, গাঢ় গাঢ় ঝোল হয়, ভালো লাগে খেতে। এর আগের দিন আমি আলু দিয়ে করেছিলাম, যদিও শেয়ার করা হয়নি। তো আজকে আমি আলু ছাড়া শুধুই একদম কষা কষাভাবে বানাবো। আর এই ভিডিওটা দেখতে দেখতে তোমরা অবশ্যই কমেন্ট করবে কে কোথা থেকে ভিডিওটা দেখছো। আমার ভিডিওতে প্রত্যেক দিন কম বেশি কমেন্ট আসে, কিন্তু আমার খুব জানতে ইচ্ছা করে যে আমার বন্ধুরা কোথা থেকে বসে ভিডিওটা দেখছে, তাদের বাড়ি কোথায়। আমার বাড়ি তো নবদ্বীপ, সেটা আমি তোমাদেরকে জানিয়ে দিলাম, হয়তো অনেকে জানো, কিন্তু তোমরা কে কোথা থেকে দেখছো জায়গার নামটা কিন্তু কমেন্টে উল্লেখ করো। পেঁয়াজগুলো একটু ভাজা হওয়ার পর মাংসটা দিয়ে দিয়েছিলাম, সেটা একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দিচ্ছি মশলা। মশলা একটা বাটিতে আমি রেডি করে রেখেছিলাম। এর মধ্যে রয়েছে আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার আমি মশলার মধ্যে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মাংসটা যেই একটু নাড়াচাড়া করা হচ্ছে কত জল বেরোচ্ছে, এমনি এই মাংস দিয়ে একটু বেশি জল বের হয়। দেখো বন্ধুরা, একটা কথা বলে রাখি তোমাদেরকে, বিষয়টা এটা যে আমি তোমাদেরকে কিন্তু এই রান্নাটা শেখাচ্ছি না, কারণ তোমরা সবাই মাংস রান্না করতে জানো, এমনকি এই ছাট মাংস রান্না করতে জানো। আমি কিভাবে রান্নাটা করি তাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। মাংসটা দিয়ে অনেকটা জল বেরিয়েছে, তো সেই জন্য ভাবলাম একটু ঢাকা দিয়ে দিই। ঢাকা দিলে জলটাও মরে যাবে আর মাংসটা খুব ভালো কষাও হবে, সেই জন্য একটা ঢাকা দিয়ে দিলাম। তো বেশ কিছুক্ষণ যাওয়ার পর ঢাকাটা খুলে নাড়াচাড়া করছি, একটু গাঢ় গাঢ় হয়ে এসছে, জলটাও কমে এসছে আর দেখতেও খারাপ লাগছে না, বেশ ভালোই লাগছে। এ দেখো কষানোর পর দেখতে ঠিক এমন হয়েছে, দারুণ একটা ঘ্রাণও বেরোচ্ছে, যদিও বা ঘ্রাণটা তোমরা পাচ্ছ না, আমি রান্না করছি আমি পাচ্ছি। পাশেই আমি একটু গরম জল করতে দিয়েছিলাম, কষানোর পর গরম জলটা মাংসের মধ্যে ঢেলে দিতেই একদম সাথে সাথে ফুটতে শুরু করেছে। ঠান্ডা জল দিলে জলটা গরম হবে, তারপরে তো ফুটবে, আর গরম জল দিলে জলটা গরম হয়েই থাকে, সাথে সাথে ফুটতে শুরু করে। ফুলকোগুলো দেখো বেগুনের মতো ভাসছে, তবে এগুলো হালকা হয়তো এই জন্য মানে ভেসে থাকে আর খেতেও খুব ভালো লাগে, আর ওজনেও অনেকগুলো হয়। খাসির ছাট মাংস রান্না হয়ে গেছে, এবার আমি বাটি করে মাকে তুলে দেবো, মা খাবে। তো রান্না পুরো কমপ্লিট, গ্যাস অফ করে দিলাম। তবে এই তরকারিটা কিন্তু একদম ধোঁয়া ওঠা গরম গরমই খেতে স্বাদ লাগবে, ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগে না, বিশেষ করে শীতকাল আর খাসির মাংস তো গরমই খেতে হয়, ঠান্ডা হয়ে গেলে কেমন একটা জমাট বেঁধে যায়, ওটা একদমই ভালো লাগে না খেতে। আমাদের বাড়ির প্রত্যেকেই তো খাসির মাংস পছন্দ করে, তো রান্নাটা খুবই ভালো লেগেছে। মা খেয়ে বললো যে বৌমা খুব তাড়াতাড়ি কিন্তু আর একদিন এই মাংস খাবো, নিয়ে আসবা। মাংস তো খাওয়াই হয়, কিন্তু ছাট মাংসটা কিন্তু বেশ ভালোই লাগছে। তবে কি বলতো, এটা ভাতের সাথে খাওয়ার থেকে যারা সন্ধেবেলা রুটি খায় তাদের আরও বেশি ভালো লাগবে। তো আজকের মতো মিনি ব্লগটা এখানেই শেষ করলাম, সবাইকে টাটা।